প্রিয় দর্শক, SIR এর জন্য বিএলও অ্যাপের কিছু আপডেট এসেছে, তো সেই আপডেটগুলো আজকে দেখাবো। তো আমরা যখন গত দিনের ভিডিও বানিয়েছিলাম এবং SIR এর mapping of electors with previous SIR যখন এটা দেখিয়েছিলাম, তখন দেখিয়েছিলাম বেশিরভাগ ইলেক্টরের নাম কিন্তু সাদা ছিল, অর্থাৎ তাদের কিন্তু ম্যাপিং করা হয়নি, সিস্টেমেটিক্যালিও ম্যাপিং করা হয়নি এবং বিএলওর মাধ্যমেও কিন্তু ম্যাপিং করা হয়নি। কিন্তু আজকে যখন বিএলও অ্যাপটি খোলা হলো, তখন দেখা গেল যে বেশিরভাগ নাম কিন্তু সিস্টেমেটিক্যালি ম্যাপিং হয়ে গেছে। এগুলো কিন্তু অটোমেটিক ম্যাপিং হয়ে গেছে। তো এটা হলো আপনাদের নতুন একটি আপডেট। বিএলও অ্যাপে ম্যাপিংয়ের কাজ চলছে। এই যে আপনারা হালকা ব্লু কালারের যে মার্কিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সিস্টেমেটিক্যালি ম্যাপিং হয়ে গেছে। তো এই ম্যাপিংগুলো যদি ঠিক থাকে তাহলে ভেরিফাইতে ক্লিক করে এগুলোকে ভেরিফাই করতে হবে। আর যেগুলো টোটালি সিস্টেমেটিক্যালি ম্যাপিং করা যায়নি বা সিস্টেমেটিক্যালি ম্যাপিং হয়নি, সেগুলোতে ম্যাপ ইলেক্টর এখানে চেপে ম্যাপিং করতে হবে। তো এখনও এই বিএলও অ্যাপে কাজ চলছে। যাদের ম্যাপিং হবে তাদের কিন্তু হালকা ব্লু কালার শো করবে, আর যাদের এখনও ম্যাপিং হয়নি তাদের কিন্তু এখনও সাদা রয়েছে। 41 বছরের উপরে যাদের বয়স তাদের কিন্তু এখানে নাম শো করছে এবং 2025-এও নাম আছে এবং 2002-তেও নাম আছে। এই সমস্ত ইলেক্টরদের নাম এখানে রয়েছে। তো এদের কিন্তু সিস্টেমেটিক্যালি অটোমেটিক ম্যাপিং হয়ে যাচ্ছে। তো এই হলো ছোট্ট আপডেট। পরবর্তীতে বিএলও অ্যাপে যদি কোনো আপডেট আসে তাহলে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে।